উপাদান এর মধ্যে কী উপাদান রয়েছে সেটি জানানোর চেষ্টা করব অ্যাটস প্রিমিয়াম ট্যাবলেটের বত্রিশটি উচ্চ ক্ষমতা সম্পূর্ণ ভিটামিন ও মিনারেলের সমন্বয়ে তৈরি একটি ফিল্ম ফিল্মকটের ট্যাবলেট এই ট্যাবলেটে আছে ভিটামিন এ পাঁচ হাজার আইউ ভিটামিন সি ষাট মিলিগ্রাম ভিটামিন ডি চারশো আইউ ভিটামিন ই তিরিশ আইউ ভিটামিন কে পঁচিশ মাইক্রোগ্রাম ভিটামিন বি ওয়ান অর্থাৎ থায়ামিন এক দশমিক পাঁচ মিলিগ্রাম ভিটামিন বি টু রিবোফিলভিন এক দশমিক সাত মিলিগ্রাম ভিটামিন বি থ্রি অর্থাৎ নিয়াছিন বিশ মিলিগ্রাম ভিটামিন বি সিক্স পাইরিডক্সিন দুই মিলিগ্রাম ফলিক অ্যাসিড চারশো মাইক্রোগ্রাম বায়োটিন তিরিশ মাইক্রোগ্রাম পেন্টোথেনেট দশ মিলিগ্রাম ক্যালসিয়াম একশো মিলিগ্রাম আয়রন আঠারো মিলিগ্রাম ফসফরাস একশো মিলিগ্রাম আয়োডিন একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম ম্যাগনেশিয়াম একশো মিলিগ্রাম জিঙ্ক পনেরো মিলিগ্রাম সেলেনিয়াম বিশ মাইক্রোগ্রাম কপার দুই মিলিগ্রাম ম্যাঙ্গানিস দুই মিলিগ্রাম ক্রোমিয়াম একশো বিশ মাইক্রোগ্রাম মলিবটেন পঁচাত্তর মাইক্রোগ্রাম ক্লোরাইট বাহাত্তর মিলিগ্রাম পটাশিয়াম আশি মিলিগ্রাম বরন একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম নিকেল পাঁচ মাইক্রোগ্রাম সিলিকন দুই মিলিগ্রাম টিন দশ মাইক্রোগ্রাম ভেনাডিয়াম দশ মাইক্রোগ্রাম লুটেইন দুশো পঞ্চাশ মাইক্রোগ্রাম সায়ানকোবালামিন ছয় মাইক্রোগ্রাম হ্যালো বন্ধুরা আপনাদের বত্রিশটি উচ্চ ক্ষমতা সম্পূর্ণ ভিটামিন ও মিনারেলের নাম জানালাম